তো হ্যালো ইউটিউববাসী, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব বালির হিসাব। তো বন্ধুরা, যখন আমরা বালির হিসাব পরিমাপ করতে যাব, তো প্রথমে আমাদের জানতে হবে 1 CFT বালি কতটুকু এবং 1 CM বালি কতটুকু। তো CFT এবং CM যখন হিসাব আমরা করব, তখন আমাদের জানতে হবে CFT কিভাবে পরিমাপ করা যায় এবং CM কিভাবে পরিমাপ করা যায়। তো প্রথমে আমরা জানব CFT কিভাবে পরিমাপ করা হয়। তো CFT যখন আমরা পরিমাপ করব, তখন আমরা তো মনে করেন 1 CFT আমরা পরিমাপ করব। তো 1 CFT পরিমাপ করতে হলে দৈর্ঘ্যে থাকবে 1 ফুট, প্রস্থে থাকবে 1 ফুট এবং গভীরতা থাকবে 1 ফুট। তো দৈর্ঘ্য 1 ফুট, প্রস্থ 1 ফুট এবং গভীরতা যখন 1 ফুট হবে তখন হবে 1 CFT। আর 1 CM হবে 35 CFT হবে 1 CM। তো বন্ধুরা, আজকে আমরা দেখব এই ট্রাকে কত CFT বা কত CM বালি আছে। তো বন্ধুরা, এই যে ট্রাক আছে, এই ট্রাকের বডির বালির দৈর্ঘ্য আছে 10 ফুট, দৈর্ঘ্য 10 ফুট এবং এই ট্রাকে বালির প্রস্থ আছে 5 ফুট, প্রস্থ 5 ফুট এবং এই ট্রাকে বালির গভীরতা আছে 3 ফুট 5 ইঞ্চি, গভীরতা 3 ফুট 5 ইঞ্চি। তো বন্ধুরা, এই ট্রাকে আমরা বালির পরিমাপ ফুটে করব, এই জন্য আমরা প্রথমে এই ইঞ্চিকে ফুটে কনভার্ট করব। এই ট্রাকে বালির গভীরতা আছে 3 ফুট 5 ইঞ্চি, এই 5 ইঞ্চিকে আমরা ফুটে কনভার্ট করব। তো 5 ইঞ্চিকে যখন আমরা ফুটে কনভার্ট করব, এই 5 ইঞ্চিকে আমরা 12 দিয়ে 5 ইঞ্চিকে ভাগ করব, কারণ আমরা জানি 12 ইঞ্চি 1 ফুট। তো 12 দিয়ে যখন আমরা 5 ইঞ্চিকে ভাগ করব, ভাগ করে হবে 0.41666। তো বন্ধুরা, দশমিকের দুই ঘর পরে যদি 5-এর উপরে সংখ্যা থাকে, এখানে দেখতে পাচ্ছেন 6, তো এখান থেকে আমরা এখানে এক যোগ করব। তো গভীরতা পেলাম আমরা 3 ফুট, আর 5 ইঞ্চিকে ফুটে কনভার্ট করে পেলাম আমরা 42। তো এখানে বসাবো আমরা 42। তো গভীরতা পেলাম আমরা 3.42 ফুট। এবার আমরা প্রথমে দেখব এই ট্রাকে কত CFT বালি আছে। তো CFT বের করার সূত্র হচ্ছে দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ গভীরতা। তো এই ট্রাকে বালির দৈর্ঘ্য পেলাম আমরা 10 ফুট, আর এই ট্রাকে বালির প্রস্থ পেলাম আমরা 5 ফুট, আর এই ট্রাকে বালির গভীরতা পেলাম আমরা 3.42 ফুট, 3.42 ফুট। এই দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা যদি আমরা গুণ করি, গুণ করে পাবো আমরা 171 CFT। তো এই ট্রাকে পেলাম আমরা 171 CFT বালি। তো এবার আমরা দেখব এই ট্রাকে কত CM বালি আছে। তো আমরা জানি 1 CM বালি হচ্ছে 35 CFT, 35 CFT হচ্ছে 1 CM বালি। তো এই ট্রাকে টোটাল পেলাম আমরা 171 CFT। তো 171 CFTকে যদি আমরা 1 CM CFT দ্বারা যদি আমরা ভাগ করি, ভাগ করলে বেরিয়ে আসবে এখানে কত CM বালি আছে। তো 1 CM বালি হচ্ছে 35 CFT। 35 CFT দিয়ে যখন আমরা 171 CFTকে ভাগ করব, ভাগ করে হবে 60.88 CM। তো এই ট্রাকে পেলাম আমরা 60.88 CM। তো বন্ধুরা, বালির পরিমাপ যখন আপনারা করবেন তখন বালির দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা গুণ করবেন। গুণ করার পর যে ক্ষেত্রফল বেরিয়ে আসবে সেটাকে বলবো আমরা CFT। আর এই টোটাল CFTকে যখন আপনারা 1 CM এর CFT দ্বারা ভাগ করবেন, ভাগ করে যে ক্ষেত্রফল বেরিয়ে আসবে সেটাকে আপনারা CM বলবেন। 1 CM বালি হচ্ছে 35 CFT। এই 35 CFT দিয়ে যখন আপনারা টোটাল CFTকে ভাগ করবেন তখন CM বেরিয়ে আসবে। বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।